ও বউ, ভাত হইছে? আমার দুইটা ভাত দে দেখি, তাড়াতাড়ি গিয়ে নৌকাটারে ধরি। দাঁড়া, চানটা কইরা আসি। কুয়োর জল কি তুলছিস?
হ্যাঁ হ্যাঁ, তা তুলছি অনেকক্ষণ, এখন যাও দেখি, আগে চানটা কইরা আইসো গিয়া। আইসো, আগে খাইয়া নাও। সকাল সকাল দুটি ভাত ফুটাইছি, সাইতে শুকনা মরিচ দিয়া দুটি আলু সেদ্ধ মাখছি, আর একটু ডালের বড়া ভাজছি। কাল রাইতে তো কিছু খাইলে না, বললে কি নাকি পেটের ব্যায়ামও হইছে, তাই সকাল সকাল এইগুলো করলাম। এই খাইয়া যাবা, আর সারাদিনের নামে ওই নৌকার দাঁড়টাই না এ নদী থেকে ও নদী ভাইসা বেড়াইবা। বলি এইভাবে শরীরটা কি চলবো? পেটের আর কি দোষ, সময় সময় তাকে খাওন না দিলে পেটের তো ব্যায়াম হবেই। বেলা করালে খাওনের ইচ্ছা হইলে দুটি জিরা মুড়ি চিবাইবা, আর তা না হলে সেই রাইতে আইসা আবার দুটি ভাত।
সবই বুঝি রে বউ, কি করি আর বল দেখি, সময়টা যে পাই না খাইবার। এই গায়ে মাত্র তিনটে নৌকা, যা দিয়ে গ্রামের লোক নদী পারাপার করে। আর গায়ের হাট বাজার তো সবই জানিস নদীর ওই পারে। সারাদিন ভোর নদী পারাপারের লোক আইসাই যায়। বলি তাদের নদী পার করামু নাকি খাওয়ার খামু বল দেখি।
আচ্ছা, অনেক হইছে, এবার চুপটি করে খাও দেখি। আমি কিন্তু আরো ভাত দিমু, আগে এটা শেষ করো দেখি।
বিশ্বনাথ ধর শেওড়াবনি গায়ের একজন মাঝি। বিশু মাঝির নৌকা চালানো অনেক ছোট বয়স থেকেই শুরু হয়েছে। বিশু মাঝির বাবা মারা যাবার পর থেকেই তার নৌকা চালানোর কাজে নামা। সেই সময় মায়ের পক্ষে একা সংসার চালানো দায় হয়ে উঠেছিল, তাই সেই ছোট্ট বয়স থেকেই তার নৌকা চালানো শুরু হয়। বিশু মাঝির মা মারা গেছে আজ প্রায় অনেক বছর হলো। তারপরেই পাশের গ্রামের এক চাষি পরিবারের মেয়েকে বিশু বিয়ে করে ঘরে আনে।
মেয়েটির নাম সরলা। তার নামের মতোই সে অতি সরল এবং সাদাসিধে। সংসারের কাজকর্মে সে খুবই পারদর্শী।
বিশু যা উপার্জন করে তাতে ওদের দুজনের জীবন খুব ভালোভাবেই কেটে যায়।
সরলাটা যদি আমার জীবনে না আইতো তাহলে যে আমি কি করতুম। যতদিন মা ছিল সবটাই সামলাইছে, তারপর একার জীবনটা খুব কষ্টের ছিল। সরলা আসার পর দিয়া আবার সবকিছু ঠিক চলতেছে।
এইসব ভাবতে ভাবতেই বিশু মাঝি নদীর পাড়টায় পৌঁছে যায়। রোজকার মতো আজও নদীর পাড়ে গায়ের মানুষজনের ভিড়। তারা সব মাঝির জন্য অপেক্ষা করছে যে কখন মাঝি আসে আর কখন তারা নদীর ওপারে যায়।
ওঠো গো সব ওঠো, এক এক করে নৌকায় ওঠো দেখি তাড়াতাড়ি।
বিশু মাঝি আগে নিজে নৌকায় উঠে তারপর এক এক করে সবাইকে নৌকায় উঠতে অনুরোধ করে। সকলকে নিয়ে বিশু নদীর ওপারের উদ্দেশ্যে রওনা হয়। এইভাবেই তার রোজ চলে। সারাদিন পর সেই বিকেলবেলা সে একটু ফাঁকা হয়। এমনই একদিন সন্ধ্যের পর বিশু নৌকা লাগিয়ে বসে আছে। আকাশটা তখন ঘন মেঘে ঢেকে গেছে। ঘাটে তখন বিশু একাই ছিল। বাকি নৌকাগুলো আগে থেকেই নৌকা বেঁধে বাড়ির পথ ধরেছে।
আকাশটা দেখা মনে হয় ঝড় বৃষ্টি নামলো বলে। ঝড় বৃষ্টি নামলে তো আর নৌকাটারে চালাইতে পারুম না। যাই ঘাটে বাইদা বাড়ির দিকে যাই আস্তে আস্তে।
এইসব ভাবতে ভাবতেই সে দেখতে পায় একজন দম্পতি তার নৌকার দিকে এগিয়ে আসছে। ছেলেটির পরনে ধুতি এবং একটি পাঞ্জাবি, আর তার সারা সর্বাঙ্গ চাদরে মোড়া। আর মেয়েটি একটি লাল পাড়ের শাড়ি পরা, মাথায় ঘোমটা টানা। তাদের মুখের কিছুটা অংশ দেখা যাচ্ছে। তাদের হাতে একটি টিনের বাক্স। তারা নৌকার দিকে এগিয়ে এসে বিশু মাঝিকে জিজ্ঞেস করে,
ও মাঝি, ওই পারে যাইবা নাকি? ট্রেনটা নামাইতে এত দেরি করলো, খেয়া পারে আসতেও দেরি হয়ে গেল। ওই পারে যাইবা কিনা বলো? হ্যাঁ চলো, আমিও বাড়ির দিকেই যাব। আর যাত্রী হবে না মনে হয়, আকাশটার অবস্থা তো ভালো না, এই ঝড় বৃষ্টি এলো বলে। চলো চলো, দেরি করো না আর, উইটা আসো দেখি।
ছেলেটিও তার বউ নৌকাটিতে এসে বসে। বিশুও দাঁড় টেনে নৌকায় এগোতে থাকে।
বলি বাবারা, এত রাইতে কোথা দিয়ে আসা হলো তোমাদের? আমরা আসছি শহর দিয়া। এই আমার বউ সদ্য বই আছে কি না, বউ নিয়ে গ্রামের বাড়িতে যাই মারে দেখানোর লেগিয়া।
আমার মা তো চলাফেরা করতে পারে না, তাই তাকে আমরা বিয়েতে আনতেও পারি নাই। আর বিয়েতে তো তড়িঘড়ি করতে হইল। এই যে আমার স্ত্রী, তার যে বাবা নাই, মামা বাড়িতেই মানুষ হইছে, তো তার মামা বাড়ি থেকে এত তাড়াহুড়া করলো যে বিয়েটা কইরাই নিলাম। বুঝলেন না, বাপ মা মরা মেয়ে, বাপ মা মরা ভাগ্নি, কে কতদিন আর রাখবে, তাই আর কি বিয়া করে বলে নিয়ে চললাম মার কাছে। এই ব্যাপার। তা সকাল সকাল আইলেই পারতা, রাতের বেলা গ্রামের রাস্তা দিয়ে নতুন বউরে নিয়ে যাবা? আরে কাকা, বের হয়েছিলাম তো সকালবেলায়, পথে এত ঝড় বৃষ্টি শুরু হইলো ওইদিকে, তাই তো ট্রেন পৌঁছাতে দেরি করলো, তাই এত রাত। স্টেশনে নেমে সেই ঝড় বৃষ্টি, তা সেইখানে কিছুক্ষণ দাঁড়াইই একটু কমলে তারপরে এদিকে মানে আইলাম। ওদিকে তো অনেক গাছ পড়ছে রাস্তায়, পথ তো দেখি বন্ধ হওয়ার জো। হ্যাঁ, এদিকে তো বিকালে ঝড় বৃষ্টি ছিল না, তবে এখন মনে হচ্ছে এলো বলে। তা তুমি যাবা কদ্দূর? ওই তো নদীর ওই পারে হারানে যে ধান কল আছে, তার দুইটা বাড়ি পরেই তো আমার বাড়ি। ও আচ্ছা। আমি তো গ্রামে বেশি দিন থাকি না, শহরের একটা পাটকল আছে, সেইখানেই কাজ করি, মাঝে মাঝে গ্রামে এসে দেখা কইরা যাই।
এইসব কথাবার্তা বলতে বলতেই তুমুল ঝড় বৃষ্টি নামে। এত ঝড় বৃষ্টিতে তো নৌকা টানা বিশুর পক্ষে সম্ভব হয়ে ওঠে না।
বাবুরা, আর তো এখানে যায় না, ওই পাটটাতে একটু দাঁড় করাইতে হইবে, একটু বৃষ্টিটা কমুক তারপরে যামুনে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছে, আর গিয়ে কাজ নাই। তা খুড়ো, এমন একটা পরিবেশে একটা গল্প শুনলে কেমন হয়? তো বলো না একখান গল্প।
হ্যাঁ, একখান ভূতের গল্প হইলে আরো ভালো হয়।
ঠিক আছে, বৌমা যখন বলছে একখান ভূতের গল্পই শোনাই। তা কুড়ি বছর আগে আমি আর আমার এক বন্ধু নেমন্তন্ন বাড়ি গেছিলাম। রাতের বেলা নেমন্তন্ন খেয়ে বেরোতে বেরোতে অনেক রাত হয়ে গেছিল। গ্রামের দিকে তো পথঘাট শুনশান হয়ে যায় খুব তাড়াতাড়ি, তাই আমি আর আমার বন্ধু হাঁটতে হাঁটতে দেখলাম দূর থেকে একটা গরুর গাড়ি আইতাছে। আমাকে পানে আইতাছে দেখা না গিয়া সেইখানেই দাঁড়াইলাম। ভাবলাম গরুর গাড়িতে কইরা বাকি পথটা যামু, নতুন জায়গা, পথঘাট এইদিকের কিছু চিনি না। তাই ভাবলাম গাড়িটা যখন আসে তাড়াতাড়ি উঠি। গাড়িটা আমাদের কাছাকাছি আইতে আমরা বললাম তারে কোথায় যাব, সেও আমাদের উঠটা বলতে বলল, বাপুরা এত রাতে এই পানে ঘোরেন কেন? রাতের বেলা তো এই পথ নিরাপদ নয়, জানেন না তেনারা এই সময় বের হয়? আমরা ওনার কথায় বেশি সায় না দিয়া চুপ করেই বসেছিলাম। সত্যি বলতে আমাদের দুজনের যে ভয় লাগতাছিল না তা নয়, আমরা শুধু একে অপরের দিকে চাইয়া ভাবি কখন আমাদের গ্রামের সীমানায় পৌঁছামু। তো কিছু সময় পর গাড়ি চালক বলল, ওরা আপনাদের গ্রাম আইসা গেছে, এবার নাইমা পড়ুন। আমরা দুজনে অমনি নাইমাই পড়লাম। পেছন দিক দিয়া গাড়ি থেকে নাইমা ট্যাগ দিয়া পয়সা বের করে দিতে যামু, দেখি সামনে কেউ নাই। আমরা তো অবাক, গরুর গাড়ি সঙ্গে লোকটি গেল কই? আমরা তো ভূত ভূত বইলা সুইটটা যে যার বাড়ির দিকে দৌড়াইলাম। পরদিন গ্রামে সবাইরে বলতে পরে জানতে পারলুম ওই গাড়ি চালক অনেক দিন মারা গেছে, কিন্তু তাকে মাঝে মাঝে এই গায়ের পথেই দেখা যায়।
এতক্ষণ বিশু মাঝি দু চোখ বন্ধ করেই কথাগুলো বলছিল, কিন্তু হঠাৎই সে চোখ খুলে দেখে নৌকার ভেতরে কেউ নেই। সে তো অবাক।
এ কি, বাবুরা গেল কই? নেমে গেল নাকি? কিন্তু নামলে তো আমি আওয়াজ পাইতুম, এবার কি?
সে এবার একটু ভয় পায়। বিশু এইসবই ভাবছিল। হঠাৎই তার কানে একজন মানুষের গলা ভেসে এলো। গলার আওয়াজটা ক্রমশ তার দিকেই এগিয়ে আসছে।
মাঝি, ও মাঝি, ও মাঝি, যাইবা নাকি?
এবার বিশু মাঝি মাথা ঘুরিয়ে তাকায়।
এত রাতে এই জ্বর জলের সময় আবার মানুষের গলা কই দিয়ে আইলো? এই তো দুটো মানুষ কোথায় মিলায় গেল, তার উপর আবার কার গলা কানে আসে? এতদিন এই নদীতে নৌকা চালাইতাছি, এইরকম ভয় তো আগে পাই নাই। বিশু মাঝি, ও বিশু মাঝি, কই গো, শুনতে পাও না? কে গো, কে ডাকে? আরে আমি হরেন গো, আমার চিনতে পারো না? হ্যাঁ হরেন, হ্যাঁ হ্যাঁ চিনছি। তুমি এত রাতে এই জ্বর জলের সময় এইখানে কি করো?
আরে আর বলো না, একটা জরুরি কাজ আইসা পড়ছে, তাই তো ওই গায়ে একবারটি যাইতেই হইব। তাই তো এত ঝড় বৃষ্টি মাথায় নিয়ে বের হইতে হইল। তা তুমি এখানে নৌকা লাগালে কেন? ঘাটে না গিয়া? ঘাটে কি নৌকা দেখতে না পায়া হাঁটতে হাঁটতে এইখানে আইসা তোমারে দেখতে পাইলাম। উঠে আইসো, তারপরে সব বলতাছি।
হরেনকে নৌকায় উঠিয়ে নিয়ে বিশু মাঝি নৌকা টানতে লাগলো।
কি বলবে বলো দেখি। আর বলো কেন, ওপার থেকে দুজন যাত্রী নিয়ে এপারের দিকে আইতাছিলুম। যাত্রী দুজন স্বামী ও তার স্ত্রী। নৌকা বেশ এগুইতাছিল, মাঝ নদীতে এমন ঝড় বৃষ্টি নামলো যে নৌকাটারে তুমি যেখান থেকে উঠলে সেখানে বেঁধে দিতে বাধ্য হইলাম। তবে জানো তো, নৌকার মধ্যে যারা ছিল তাদেরকে দেখলুম যে তারা কোথায় যেন মিলায় গেল। আরে দেখো, পয়সা দেওয়ার ভয়ে হয়তো পালাইছে।
এইসব দু এক কথা বলতে বলতেই তারা ওপারের ঘাটের কাছাকাছি পৌঁছে যায়। দূর থেকে কিছু মানুষের হুই হট্টগোল তাদের কানে আসে।
কি হয়েছে বলো তো? এত হইচই কিসের? নেমে গিয়ে একবার দেখি। চলো চলো, আমিও যাব।
বিশু ও হরেন হইচইটা লক্ষ্য করে এগিয়ে যায়। কিছু দূর এগিয়ে বিশু মাঝি একজনকে জিজ্ঞেস করে,
আরে ও দাদা, ও দাদা, কি হয়েছে? এত হইচই কিসের? আরে আর বলেন না, সামনের বট গাছটা উপড়ে পড়ে গেছে। সেই সময় মনে হয় রাস্তা দিয়া দুইজন মানুষ আইতাছিল, একটা ছেলে আর একজন তার স্ত্রী। গাছটার নিচে দুজনেই চাপা পড়ে আছে। দেখে তো মনে হয় এই গায়ের না তারা। তো বেঁচে আছে? না গো দাদা, তারা দুজনেই মৃত। তাদের মাথা পেটে রক্ত জর্জরিয়া পড়তাছিল। চলো তো বিশু মাঝি, একবার গিয়া দেখি। হ্যাঁ হ্যাঁ যান, একবার দেখে আসুন চিনতে পারেন কিনা।
বিশু আর হরেন ঘটনাস্থলের দিকে এগিয়ে যায়। সেখানে পৌঁছে গাছের নিচে চাপা পড়ে থাকা মানুষগুলোর দিকে তাকিয়ে বিশু মাঝি আঁতকে ওঠে।
এ কি, এ কি দেখতাছি? এরাই তো আমার নৌকায় উঠছিল। তবে কি ওরা মানুষ ছিল না? পোশাক আশাক তো সব মিলে যায়। এরাই আমার তো নৌকায় উঠছিল কিছুক্ষণ আগে।
তৎক্ষণাৎ বিশু মাঝি মাথা ঘুরিয়ে পড়ে যায়।
ও বিশুদা, কে হলো গো তোমার? উঠতেছো না কেন?
কি মাসি, ভয় পাইলা নাকি? <laughs>